ওই চাচা ভাইয়া ইয়ে বিদেশে তুমি মেলা দিন হরে আইছে, নাইজা ভাইয়ারে ধরুম চা খাবে। চল আমরা দুনুগা মিলি রে ভাইয়ারে কমো চা খাবে বললাম। ভাইয়া বিদেশে তুমি কোন দিন আইছেন?
মা গো মা, আই হারিন বিদেশের তুন।
এ তো কালিয়ানা হরু আছি।
আইছেন ডাঙ্গর জানালেন না, ঘরে উঠতে রইলেন একলা একলা। হ্যাঁ, এটা কি অনি?
কি ও ভাইয়া, বিদেশে তুই আইলেন যে চাটা কিচ্ছু খাবার না।
আইও খাবাই।
চা নি এরে ভাইয়া, চা তো খাবামু, কিন্তু ভাইয়ের দুইন কথা আছে। কি কথা বুঝতি? ভাইয়ের তোরে দুইন কথা কই। এই যে বিদেশ যামু, বিদেশ যাইবার আগে দি এত মানুষের কাছে আমি যে টাকা খুঁজছি, একটা টাকা তো আমার কেউ দিল না। উল্টা যায় তার কাছে যাই, কেয়ার হ্যাট হয়েছে, কেয়ার মন হয়েছে, এভাবে করতে করতে লাস্টে আমি সুদের উপর টিয়া লই বিদেশ গেছি। আর অনগা বিদেশ তুন আয় হারিনো, বাবুরে বাবুরে, ইয়েন দি হাতে ধরে, ইয়েন দি হাতে ধরে, আয় আয় খালি অত চা খাবো, অতার এটা খাবো, এটা খাবো, এগুলো করতে করতে তো আমার দিন চলে গেল। তো ভাইয়ারা চা খাবামো বালা কথা, তবে ওই এগিন মনে রায় আয় দিয়ে সারা গেছে, কিন্তু অন্য কেউ হইলে এগিন মানতো না, বুঝছেন? বিদেশ যেতে আইয়ক যেতে আইয়ক হাতারে এখানে সম্মান করবে, কারণ হাতে গেছে বিদেশে, মাথার ঘাম পাই ফেলাই সে বিদেশে টাকা কামাইছে। আর দেশে আসলে খালি অতারে চা দাও, মাহফিলে টিয়া দাও, এগুলো দিতে দিতে বেটার দিন আছে। দিন শেষে যেদিন এতের ফ্লাইট, সেদিন এগে টিয়াও থানা এতার কাছে। বিদেশের যারা আছে তাদের জন্য একটা মেসেজ ভাইয়ারা, আজীবন টাকা পয়সা রুজি করবেন, তবে টাকাগুলো খরচ করবেন কার লাই? নিজের ফ্যামিলির লাই, নিজের আয়ালদের লাই। এগে টাকা এলাকার এগে কুত্তা বিলাইরেও খাবাইবেন না, এগুন খাইবো আরো হিসকিনার দিয়ে কানা আলা বাঁশগা দিয়ে দিব। আমার এই শর্ট ভিডিও যদি আপনাকে ভালো লাগে ভাই একখানা শেয়ার করে দিন, মেলা কষ্ট করি হোলাইন দিল ওই ভিডিও করন লাগে, একখানা যদি শেয়ার করে দেন ভাইয়া তাহলে আপনাদের লাই ভালোবাসা, বুক ভরা ভালোবাসা আছে। আমার ভিডিওটা আপনারা একটু কষ্ট করে শেয়ার করে দিন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, এটাই আপনাদের কাছে এটাই চাই।